मटर गश्ती खुली सड़क में, तगड़ी तड़क भड़क में, ओले गिरे सुलगते से सुलगते से सड़क में, छतरी न थी बगल में, आया ही ना अकल में कि भागे हम या भीगे हम अकड़ में, तो सोचा फिर गीला हुआ है जो सुखाना हो हो हो, चाहे जनाना या मर्दाना हो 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 हो। अटेंशन। का नया पासा फिर दे गई झांसा, ए वही मुझे फांसा, तेरी ऐसी की हो तैसी जिंदगी। का नया पासा फिर दे गई झांसा, ए वही मुझे फांसा, चिरकुट जिंदगी you know. तू ही है वो जिससे खेला था मैं खो खो, खेला खो खो, तू है लैला श्री सोनी जूलियट सुन लो।
Hey guys, আসসালামু আলাইকুম। This is me Mona Rahman and welcome to my YouTube blog. তো গাইস, আজকে আমরা যাব মেলায়। তো মেলায় আমরা কি কি করব না করব তা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। হাই দাও, হাই দাও, হাই দাও, একটা উম্মা দাও তো, একটা উম্মা দাও। তারপর আমরা গাড়িতে উঠে গেলাম। ওঠার পর আমরা আসলাম সরাইল কোট্টাপাড়ায়। এখানে বাণিজ্য মেলা হয়েছিল অনেক বড় সড়ো করেই। তারপর আমরা গাড়ি থেকে নেমে গেলাম। এখন আমরা টিকিট কেটে ভিতরে যাব। আর এটা হচ্ছে বাণিজ্য মেলার গেট। আর আজকে কিন্তু অনেক মানে প্রচুর মানুষ ছিল। আর এইখানে আমাদের কিছু আত্মীয়দের সাথেও দেখা হয়ে যায়, যার ভিডিও ক্লিপ আমরা নেই নাই। আর মেলায় অনেক বেশি সাউন্ড ছিল, যার কারণে ভয়েসও দিতে পারি নাই। তোমরা তো দেখতেই পাচ্তেছো যে বাইরে কতগুলা মানুষ, আর ভিতরে তো আরও বেশি মানুষ ছিল। আর এইখানে সারা বেগম ভিডিও করতেছিল সবাইকে। এখন আমরা টিকিট কেটে চলে যাব মেলার ভিতরে। আমাদের টিকিট কাটা শেষ। আর এইখানে আন্টি একটা ভিডিও করতেছিল, আর ক্যামেরাম্যান হচ্ছি আমি।
আর এইখানে ঢোকার সাথে সাথে দেখলাম যে আচার আর মজার দোকান। আর উপরের ডিজাইনটা দেখো অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? আর দেখো কত মানুষ। আমি কিন্তু তখন ভিডিও করিনি, ভিডিও করছে সারা আপু। এখানে অনেকগুলো দোকান ছিল, শাড়ির দোকান, কসমেটিকের দোকান, কাচের জিনিসপত্রের দোকান, জুতোর দোকান, আবিজাবি অনেক কিছুরই দোকান ছিল, কয়েকগুলো খাবারের দোকান ছিল। আর এইখানে আমরা শাড়ি দেখতেছিলাম, পছন্দ করতেছি শাড়ি কোনটা নিব। আমরা শাড়ি দেখতেছি দেখতেছি কিন্তু পছন্দ আর হচ্ছে না। শাড়িগুলো মোটামুটি সুন্দর ছিল। মানে এইবারের মেলায় শুধু কসমেটিকের দোকান আর কাপড়ের দোকান, এগুলা দোকানই বেশি ছিল। আবার কিছু রাইডও ছিল, কিন্তু এইসবে আমি উঠি নাই, কারণ আমাকে আমার আম্মু দেয়নি ওঠার জন্য। কেন দেয়নি সেটা আমি নিজেও জানি না। আর এইখানে আমি বাবল দিয়ে খেলতেছিলাম, আর হঠাৎ করে দেখি যে সারা বেগম ভিডিও করতেছে। এখন আমরা ভিতরে যেয়ে ঘুরে ঘুরে আবার সবটা মেলা দেখব, আর তোমরাও দেখতে থাকো, মিউজিকের সাথে এনজয় করে।
আর গাইস, এখানে একটা কাণ্ড হয়ে যায়। দেখো, আমরা সবাই মিলে মানে এখানে কসমেটিক দেখতেছিলাম, আর এইখানে আমাদের সাথে আমাদের আয়ান বাবু দেখো কি করছে। আমরা মেয়েরা তো আইলাইনার দিয়ে সাজি না, তার কারণে সেও আজকে সাজতে চাইলো। আর তার অবস্থা দেখো কি হইল, মানে সবাই হাসতে হাসতে পাগল হয়ে গেছিলাম। আমি আর কি বলবো, মানে সে কখন এইসব করলো আমাদের কোনো ধ্যানই নাই। এতক্ষণ আমরা তাকে নিয়ে ব্যস্ত আছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি তার এই অবস্থা। তারপরে দেখো সে কিভাবে হাসতেছে। ও যে আমাদেরকে দেখে যে আমরা সাজি সবসময় আইলাইনার দিয়ে। আবার মেলায় যাওয়ার সময়ও অনেকে আইলাইনার দিছিল, যার কারণে সে দেখা দেখে এটা করলো, তাও আবার মেলায় গিয়ে। তারপর আমরা কসমেটিক্যালের দোকান থেকে বের হয়ে গেলাম। এখন আমরা জুতার দোকানে ঢুকছি। আর এখানে একটা ছোট করে একটা দোকান ছিল, কলম আবি জাবি যা লাগে এসবের। এইখানে আমার এই বুটটা অনেক বেশি পছন্দ হয়, কিন্তু কি বলবো, আমার আম্মু আমাকে কিনে দেয়নি। বলতেছিল এইসব আজারে এইসব কিনে লাভ নাই, যার কারণে আমাকে আমার আম্মু কিনে দেয়নি। এখন দুঃখের মধ্যে হাসি। আর এইখানে দেখো আয়ান বাবু কি করতেছে, মানে আর কি বলবো, আজকের সন্ধ্যাটা শুধু হাসতে হাসতে চলে গেল। আর এইখানে বাচ্চারা নৌকা চালানোর জন্য একটা পুল রেডি করে দিছে। আর এইখানে সারা বেগম কি যেন একটা পছন্দ করছিল, আমার ঠিক মনে নাই। আর এইখানে বলতেছিল অফার অফার অফার, একটা ওভেন কিনলে একটা ওয়াশিং মেশিন ফ্রি। নেও, আমি এখানে বলে দিলাম। আর আমি এই দোকানে গিয়েছিলাম নারিকেলের লাড্ডু খোঁজার জন্য, কিন্তু এখানে নারিকেলের লাড্ডু ছিল না, যার কারণে আমি আর কিছুই কিনি নাই। আর এইখানে একটা ফুলের দোকানও ছিল। এইখান থেকে আমাদের একটা ফুলও পছন্দ হয় নাই, যার কারণে আমরা ফুলও কিনি নাই। তখন হালকা পাতলা ভিড় ছিল, কারণ আমরা গিয়েছিলামই আটটা বাজে, আর তখন বাজতেছিল হয়তো বা সাড়ে নয়টা। তখন অনেকটা ভিড়ই কমে গেছিল দেখো। আর এইখানে আমি আন্টিকে একটা ভিডিও করে দিছিলাম। আর এইখানে আরেক আন্টি বেলুন দেখতেছিল আয়ন বাবুর জন্য। আরে আমরা এটা কিনছিলাম, কিন্তু এখানে দেখো আয়ান বাবু সাবানের ফেনা খেয়ে ফেলতেছে, যার কারণে আবার এটা ফেরত দিয়ে দিছিলাম। এখন আমরা যাচ্ছি ফুচকার দোকানে। আমরা এখানে বেশি কিছু খাই নাই, কারণ আমরা এখন যাব রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার আগে মেলা থেকে তো কিছু না কিছু খেতে হবে, তাই না? যার কারণে আমরা আসলাম ফুচকা খাওয়ার জন্য। আমরা এখান থেকে শুধু এক প্লেট ফুচকা খাই, কারণ আমাদের কথা ছিল যে ফুচকা যদি মজা লাগে আমাদের কাছে, তাহলে আমরা আবার মানে জনে জনে প্লেট নিব।
কিন্তু একটা খাওয়ার পরে অবস্থা আমার শেষ। এই মেলার ফুচকা কার কার কাছে ভালো লাগছে আমি তা জানি না, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে নাই। আমি জীবনে অনেক ফুচকা খাইছি, কিন্তু এরকম বাজে ফুচকা আমি কখনো খাই নাই।
Do ba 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 do do ba do boo do a boo ba do ba do boo boo ba do.
আর এইখানে চলে আসছে আমাদের ফুচকা। এখন আমি ফুচকাটা ট্রাই করতে যাচ্ছিলাম। আমি ফুচকা ট্রাই করার আগেই দেখেন সারা বেগম খেয়ে নিল। তোমরা হয়তো ফলো করো নাই, চলো তোমাদেরকে ক্লিপটা আবার দেখাই ফুচকা খাওয়ার সারা বেগমের স্টাইল। মানে এই জায়গাটা এডিট করতে আমার নিজেরই হাসি পেয়ে গেল। যাই হোক, সে কিভাবে তার কাছে কিভাবে মজা লাগছে তা আমি জানি না, কিন্তু আমি খাওয়ার পরে আমার অবস্থা একদমই শেষ হয়ে গেছিল। মানে একটুও মজা ছিল না, টক পানিটাও মজা ছিল না, আমি আর কি বলবো।
একটু জন্য মজা না। আছে আছে পানি আছে। নে মুখটা লাগান,
মুখটা বেতে হয়ে গেছে।
মুখটা দেখা আনলে খাইতে না করলে
গাইস, কেউ ট্রাই করবেন না, কারণ একটুর জন্য মজা না, যার কারণে আমরা এক প্লেট নিয়েছিলাম। ভালো হয়েছে, যদি সবাই মানে জনে জনে নিতাম তাহলে মনে হয় নষ্ট হতো। গাইস, আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা চলে যাব। কোথায় যাব জানি না, কিন্তু ঘুরতে যাচ্ছি আবার জানি এটা। এখন আমরা যাব খেতে, খাওয়া দাওয়া। এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর মেলা এত বেশি আর মেলা এত বেশি একটা সুন্দর না, যতটুকু এর আগের বারে মেলাগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু এইবারে মেলাগুলো বেশি একটা ভালো লাগে নাই।
তার জন্য কিছুই কিনতে পারি না।
কারোর জন্য কথা বলেও শান্তি নাই, সবাই সবাই খালি তাকিয়ে থাকে। আমরা আজকে এই কয়জনই মেলা ঘুরলাম। এর পরের বার হয়তো বা আরও বেশি মানুষ আসতে পারে, তোমাদেরকে তখন ব্লগও শেয়ার করব। আর এটা হচ্ছে বাণিজ্য মেলার গেট, সরাইল শিল্প ও পণ্য মেলা দুই হাজার পঁচিশ। এখন আমরা চলে যাব রেস্টুরেন্টে। আর মেলার বাইরেও কিন্তু অনেকগুলো দোকান ছিল। এইখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, আর তখন কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগতেছিল আমার। আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা চলে যাব আবার ঘুরতে।
আর গাইস তোমরা দেখে হাইসো না, কারণ আমরা একটা সিএনজির মধ্যে পাঁচজন বসছি, তাও পিছনে, সরি পাঁচজন না ছয়জন বসছি। এখানে আমাদের আয়ান বাবু তো ছিল, তাই না? অনেক মজা লাগতেছিল তখন। এখন আমরা আসছি রেস্টুরেন্টে, এটাও ছিল সরাইলের দিকেই। রেস্টুরেন্টের নাম আমার ঠিক মনে নাই। এটা বাহির এবং ভিতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর এইখানে আমরা ডিসাইড করতেছি কে কোন খাবারটা খাবো। বাইরে অনেক বেশি কুয়াশা ছিল আর অনেক বেশি ঠান্ডা ছিল, যার কারণে আমরা ভিতরে এসে বসলাম।
জ্বালায়া বোনের জামাইয়ের অবস্থা দেখেন।
আর এইখানে আমি অনেকগুলো সিঙ্গেল ভিডিও বানাইছিলাম, আর সেই ভিডিওগুলো তোমরা পাবা আমার টিকটকে, বা টিকটকের বায়ো থেকে তোমরা ইনস্টাগ্রামের লিঙ্কটা পেয়ে ইনস্টাগ্রামে গিয়ে দেখো। আর এইখানে আমরা সবাই খাবার অর্ডার দিয়ে ফেলেছি। আর এইখানে চলো তোমাদেরকে এখন রেস্টুরেন্টটা দেখাই। আর এইখানে আমি একটা শখ করে মিল্ক শেক নেই। অনেক সময় হয়ে গিয়েছে খাবার অর্ডার দিছি, কিন্তু তাও এখন পর্যন্ত খাবার কোনোটাই আসে নাই, যার কারণে এখানে আমি মিল্ক শেক নিয়েছিলাম একটা। মানে মিল্ক শেকটা খাওয়ার পরে আরও আমার মুখটা একদমই শেষ হয়ে গেছে। ফুচকা খাওয়ার পরে তো যাই হোক একটু ছিল, কিন্তু এখন আরও বেশি বাজে হয়ে গেছে আমার মুখের টেস্ট। আর এখানে সারা বেগম, সারা বেগমের রিয়াকশনই বলতে পারতেছে না কেমন লাগতেছে সে, তাও সে খাইতেছে। আমি প্রথমবার খেয়ে বুঝি নাই, যার কারণে আমি দুইবার খাওয়ার পরে বুঝছি যে এটা কীরকম। মিল্ক শেক খাওয়ার ইচ্ছাটাই মরে গেল। গাইস এত মানে এত খারাপ, কি জানি এটা মিল্ক শেক আমি জীবনেও খাই নাই, এই প্রথম, সরি চকলেট শেক আমি জীবনেও খাই নাই, এই প্রথম খাইলাম।
চকলেট কেক। না না নানি নাই তো ঘুমাইবি।
ফুচকাটাও খারাপ গেল, মিল্ক শেকটাও খারাপ গেল। এখন আমরা অর্ডার দিয়েছি ফ্রাইড রাইস আর থাই স্যুপ, দেখা যাক কেমন হয়। অপেক্ষা করতেছি এক ঘন্টা ধরে, কিন্তু তারা বলছিল যে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে, কিন্তু এক ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, এখন আসে নামিনি।
না ওইখানে যাও। ওখানে করতে বলে বমি করতে বমি করো যাও।
বোরিং হয়ে যেতেছি, কি বলবো, বোরিং হয়ে যেতেছি, বোরিং বোরিং বোরিং।
প্রায় এক ঘন্টা পর এখানে আমাদের থাই স্যুপটা দিয়ে দেই। এখন থাই স্যুপ টেস্ট করে দেখতে হবে কেমন। স্যুপটা দেখে অনেক বেশি খুশি ছিলাম, মনে করছিলাম যে অনেক বেশি মজা হবে, কিন্তু তারপর যা হলো। চিংড়ি মাছ ছাড়া কিন্তু থাই স্যুপ হয় না, এটার মধ্যে চিংড়ি মাছই ছিল না, চিংড়ি মাছ নাকি শেষ হয়ে গেছিল, কপালটাই খারাপ। মানে কি বলবো, থাই স্যুপটা খাওয়ার পরে আরও মুখটা নষ্ট হয়ে গেছিলো আমার। আমি সবাইকে জিজ্ঞাসা করতেছিলাম যে কেমন, সবাই বলতেছে মোটামুটি, কিন্তু আমার কাছে তো একটুও ভালো লাগে নাই। আর এখানে দেখো সারামণি জাকানাকা জাকানাকা করতেছে, এখন সেও তোমাদেরকে টেস্ট করে জানাবে। চলো তোমাদেরকে এখন তার টেস্ট জানাই জাকানাকা গান দিয়ে।
ঝাঁকানাকা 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 দেহ দোলানা, মন বলে মন বলে মন বলে দেহ ঝোকানা। ঝাঁকানাকা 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 দেহ দোলানা, মন বলে মন বলে মন বলে দেহ ঝোকানা।
জাকানাকা জাকানাকা গান শুনতে শুনতে এখানে এসে গেল ফ্রাইড রাইস। আর এখন আমরা সবাই মিলে ফ্রাইড রাইসটা চেক করে দেখব কেমন হয়েছে। আর এইখানে আমার মনটা পুরোপুরি নষ্ট হয়ে গেছিলো যে এখনও যদি বাজে হয় তাহলে আমি আর খাবোই না। যাই হোক, ফ্রাইড রাইসটা আর চিকেনটা ভালোই লাগছে আমার কাছে। সবার কাছেই নাকি ফ্রাইড রাইসটা আর চিকেনটাই বেশি ভালো লাগছে, আমার কাছেও সেম। এটা যদি ভালো না হতো তাহলে আরও বেশি মনটা খারাপ হয়ে যেত। আর এইখানে আমি ফ্রাইড রাইস খাইতেছি, আর এইখানে সারা বেগম বায়না ধরতেছিল যে সেও ভিডিও করবে। তো চলো আমরা আবারও চলে যাই জাকানাকা গানের কাছে।
ঝাঁকানাকা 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 দেহ দোলানা, মন বলে মন বলে মন বলে দেহ ঝোকানা। ঝাঁকানাকা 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 দেহ দোলানা, মন বলে মন বলে।
বলো তো জাকানাকা গানটা কেমন লাগছে তোমাদের কাছে? আর এইখানে আমি খাওয়াতে ব্যস্ত, আমার অনেক বেশি ক্ষুধা ছিল, কারণ আমি আমার থাই স্যুপ খাই নাই, আমি আমার থাই স্যুপ দিয়ে দিছিলাম। এই যে এখানে আবারও আমাদের সারা বেগম চলে আসলো, সে লেগ পিসের মধ্যে কামড় দিল। তা আজকে অনেক বেশি রোস্ট করে ফেলছি, আর রোস্ট করব না। আর এখানে আমাদের জাকানাকা সারা বেগম আমাকে চ্যালেঞ্জ দিছিল যে এই সবটা পাতা নাকি আমি খেয়ে শেষ করতাম, করলে নাকি আমাকে আবারও ফ্রাইড রাইস খাওয়াবে সে আমার প্রিয় রেস্টুরেন্টের মধ্যে। আমি বলছিলাম ঠিক আছে, আর দেখো আমিও খেয়ে ফেলেছি পাতা, অনেক বাজে ছিল। খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ, এখন আমরা বাসায় চলে যাব। গাইস, খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ, এখন আমরা চলে যাব বাসায়। এখন আমরা বাসায় চলে যাব। আর আজকের ব্লগটাও ছোট হয়ে গেছে। আমি প্রথমে ব্লগ এডিট করার সময় দেখছিলাম যে চল্লিশ মিনিটেরও উপরে, আর এখন দেখি ভালো করে বিশ মিনিটও টানে নাই। আজকের মতো ঘোরাঘুরি আমাদের এই পর্যন্তই ছিল। এখন আমরা চলে যাব বাসায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।